ইসকন হিন্দু একটা আতঙ্কের নাম। ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও, এটাই সত্য। কারণ ইসকনদের মূল নীতি হলো, তাদের থিমটা হলো মুসলিম নিধন, মুসলিমদেরকে দিনে দিনে শেষ করা। আপনারা জানেন ইতিমধ্যে গাজীপুরে তেরো বছরের মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করেছে তিন দিন একজন হিন্দু ছেলে। একজন হিন্দু ছেলে একজন মাদ্রাসার ছাত্রীকে তিন দিন আটকে রেখে ধর্ষণ করা, এটা কি সাধারণ বিষয়? শুধু এখানে নয়, অপূর্ব পাল নামে একজন হিন্দু ছেলে, একজন সে কলেজে পড়ে, কলেজ শিক্ষার্থী, সে কোরআনের সাথে যে জঘন্যতম কাজ করেছে, গা শিউরে মোটা করার, গা শিউরে ওঠার মতো অবস্থা। আপনারা জানেন, আপনাদেরকে কিছু হিন্দুদের একটা কিছু কথা বলি। এই মুহূর্তে বাংলাদেশে বোধহয় যদি বলা হয় ও জঘন্য কারা, তাহলে একমাত্র উগ্রবাদী কিছু হিন্দুর নাম আসবে, তার মধ্যে একটা অপূর্ব পাল। আমার কথা একটা এক নাম্বার আসবে এই ইসকন হিন্দু। কারণ হলো, আপনারা দেখেন তো, হিন্দুরা যে পরিমাণ আমাদের কোরআনকে অবমাননা করে, রাসূলকে অবমাননা করে, যে পরিমাণ আমাদের ধর্মকে কটূক্তি করে, আজ পর্যন্ত আমরা দেখি নাই যে আমরা হিন্দুদের রামায়ণ বলেন, মহাভারত বলেন, গীতা বলেন, আরও যে বইগুলো রয়েছে, একটা বই আমরা ছিঁড়ছি, পড়ছি, বইয়ের সাথে খারাপ আচরণ করছি, আপনারা দেখাতে পারবেন? কারণ হলো আমরা কখনোই মুসলিমরা হিন্দুদের বই এবং পুস্তক যেগুলো আছে এগুলোর সাথে কখনো বাজে ছেঁড়া বলেন, আগুন দেওয়া বলেন, পোড়া বলেন, পা তুলে দেওয়া বলেন, এগুলো আমরা কখনোই করি না। কিন্তু আফসোসের বিষয় হলো উগ্রবাদী হিন্দুরা প্রতিনিয়ত এগুলো করে। এবং আমাদের চার হাজার তিনশো পনেরোটা না চার হাজার প্লাস আর কি ধর্মের ধর্ম আছে, কোনো ধর্মের ভুল ধরে না, শুধু বেছে বেছে মুসলিম ধর্মের। হিন্দুদের পা থেকে মাথা পর্যন্ত ধর্মের যে কাহিনীগুলা, ভুল যদি ধরি রাত দিন শেষ হবে, তবু তাদের ভুল শেষ হবে না, এতটা ভুল সচক্ষে। অথচ আফসোসের বিষয় হলো তারা প্রতিনিয়ত আমাদেরকে ঘায়েল করার চেষ্টা করে, অপমান করার চেষ্টা করে, ছোট করার চেষ্টা করে। তারা জানে ইসলাম ধর্মের সত্য। এরপরও শুধু এখানেও নয়, আপনারা জানেন হিন্দুরা বাংলাদেশে যে পরিমাণ দিন দিন প্রবেশ করছে, এবং হিন্দুরা ইভেন কি মুসলমানদের ক্ষতি করার জন্য, আমাদের দেশের ক্ষতি করার জন্য হিন্দুরা মুসলিম সেজে বাংলাদেশে প্রবেশ করতেছে। ইভেন কি তারা এনআইডি কার্ড পর্যন্ত বানিয়ে নিয়েছে, পাসপোর্ট পর্যন্ত বানিয়ে নিয়েছে মুসলিমের, মুসলমানদের নাম নামে। তাই একজন হিন্দু মুসলমানের নাম কখন ধরে? আমাদেরকে যদি বলে হ্যাঁ তুমি হিন্দু সাজো, আমি কি হিন্দু সাজবো? কখনো না, কেননা হিন্দুদের ভালো লাগে না। তাহলে একজন হিন্দু মুসলমান কেন সাজবে? আমাকে যদি ভালো না লাগে তাদেরকেও লাগবে না। কারণ হলো তারা বাংলাদেশের ক্ষতি করতে চায়, তারা মুসলমানদের ক্ষতি করতে চায়। বিশেষ করে বাংলাদেশের বা এই ইসকন হিন্দুরা উঠে পড়ে লেগে গেছে। আপনারা জানেন শুধু এখানে নয়, লালমনিরহাটে ইসকন মন্দির রয়েছে, সেখানেও কিন্তু একজন বৃদ্ধ আমার নবীজিকে নিয়ে কটূক্তি করে গেছে ওই ইসকন হিন্দুরা। শুধু একজন নারীও ওই একই কাজ করেছে। ইদানিং বাংলাদেশে প্রতিনিয়ত দেখছি হিন্দুদের যে পরিমাণ তৎপরতা বেড়ে গেছে, এখনই যদি ইসকন মন্দির বা ইসকন হিন্দুদের নিষিদ্ধ না করা হয়, আমাদের দেশ থেকে হটানো না হয়, আমাদের দেশের বড় ক্ষতি হয়ে যাচ্ছে। অথচ রাজনীতিবিদরা এটা কেন বুঝতে পারছে না? আপনারা জানেন ইসকন হিন্দু শুধু এখানে নয়, অনেক দেশেই নিষিদ্ধ করে দিছে। ইসকন হিন্দু একবারে আজীবন নিষিদ্ধ। আমাদের বাংলাদেশেও আজীবন ইসকন হিন্দুদের একেবারে নিষিদ্ধ করা হোক এবং যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে প্রকাশ্যে আমরা ফাঁসি চাই, শাস্তি চাই। এই যে তেরো বছরের মেয়েকে নিয়ে যে ধর্ষণ করলো, এখন আপনারা এটার মোড় তো ঘোরাতে পারেন না অন্য বলে। আজকে কোনো মিডিয়া কথা বলে না, কিছু কিছু মানুষ আছে প্রতিবাদ করছে, আর অধিকাংশ মানুষ নীরব রয়েছে। আর যদি তোমার বোন মা মাকে নিয়ে যে একজন হিন্দু ধর্ষণ করে, এটা জঘন্য না? ধর্ষণ যে কেউ করুক না কেন, এটা খুবই বাজে কাজ। আমার কথা, যারা ধর্ষক রয়েছে, যারা জোর করে কারো অনিচ্ছায় এগুলো করতেছে, তাদেরকে আমি জোর বিচারের দাবি জানাচ্ছি এবং যেটা প্রকাশ্য প্রকাশ্যে যে জিনিসগুলো আসছে তাদের ফাঁসি চাই। আমার কথা হলো, একজন গাজীপুরের একজন তেরো বছরের মেয়েকে, একজন মাদ্রাসার ছাত্রীকে নিয়ে যেতে তিন দিন আটকে রাখা, ধর্ষণ করা, এটা সাধারণ বিষয় নয়। হিন্দুরা শুধু এখানে নয়, ইসকন হিন্দুদের যদি এর আগে সাংবাদিক ইলিয়াস সাহেব ইসকন হিন্দুদের সম্পর্কে একটা ভিডিও করছিল, যেগুলো হুবহু সত্য মিলে যাচ্ছে, কোনো রকম এক বিন্দু মিথ্যা আর মিথ্যা নাই সেই ভিডিওতে। আপনারা দেখুন, এখন হিন্দুরা মুসলিম নারীদের প্রেগনেন্ট করে ছেড়ে দিচ্ছে। ইতিপূর্বেই দেখেছেন একজন হিন্দু মুসলমানের নাম দিয়ে বলছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব বলে, সে কিন্তু ইসলাম একটা মুসলমানের একটা নাম দিয়ে সে কি করছে, বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে। যখন সেই মেয়েটির গর্ভে, ওই মহিলার গর্ভে বাচ্চা আসছে, নারীর গর্ভে আর কি, বাচ্চা হওয়ার পর সে আবার হিন্দু ধর্মে চলে গেছে। তার মানে হলো এই যে একটা মেয়ের কতটা ইজ্জত নষ্ট করে দিল, একটা বাচ্চা হওয়ার পর সে আবার হিন্দু ধর্মে ফিরে যাওয়া, এদের উদ্দেশ্যই হলো, উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য হলো মুসলমানদের নষ্ট করা, ইজ্জত নষ্ট করা, মুসলমানদেরকে এই পৃথিবী থেকে তুলে দেওয়া। ইভেন কি আপনারা জানেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আমরা কোনোদিন হিন্দুদের বইকে অবমাননা করছি বা খারাপ কিছু করছি? তারা আমাদের নবীকে নিয়ে কথা বলে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমাদের নবীকে নিয়ে একটা কথা বলে। আরে ভাই, আমাদের নবী তো বিয়ে করছিলেন। আর আমি যদি হিন্দুদের সম্পর্কে বলি, রাম সম্পর্কে বলি, কৃষ্ণ সম্পর্কে বলি, ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছিলেন এবং ইভেন কি ষোলো হাজার একশো আটটা বিয়ে করছে, তার জন্য আটজন বৈধ স্ত্রী ছিল, বাদ বাকি গোপী ছিল। কতটা বাজে চিন্তা করে দেখছেন? এবং রাম যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, নারীরা সেই রাস্তা দিয়ে গর্ভপাত করে, মানে বাচ্চা পেটে আসা যায়। শুধু এখানে নয়, এক একজনের জন্ম এক একভাবে। ইভেন কি আমি ইন্দ্র দেবতা ইন্দ্রের একটা কাহিনী পড়লাম, যেখানে লেখা আছে যে একজন খুবই বাজে একটা কী ছিল, একজন অত্যাচারী ব্যক্তি ছিল, অসুর টাইপের। এখন এই অত্যাচারী ব্যক্তি যখন একজন পুকুরে গোসল করতে গেল, অভিশাপ, পুকুর নাকি আবার অভিশপ্ত, গোসল করার পর সে সুন্দরী নারী হলো, সাথে সাথে ইন্দ্র দেবতা দেখে ঠিক থাকতে পারলো না, কাম সেরে দিল, সেখান থেকে একটা বাচ্চা হলো। সূর্য দেবতা তাকে দেখে কাম সারলো, তারও একটা বাচ্চা হলো। তাহলে আমরা যদি তাদের ধর্মে চাইতাম, অগণিত অহরহ ভুল ধরতে পারতাম, কতটা বানোয়াট। যদি আমরা এদের লিঙ্গ পূজা করে সেই বিষয়ে কালী পূজা করে, কালী কালো, ইভেন কি কালী এই যে সবসময় অস্ত্র নিয়ে ঘোরে, মানুষের মাথা চিবিয়ে খায়, রক্ত খায়, কালীর গলায় এই মানুষের মাথার মালা, মুন্ডুর মালা, এগুলো নিয়ে হাজারো হাজারো প্রশ্ন আছে। কালীর রাগ ছাড়া আমরা কিছুই দেখতে পারি না। কালীর এত খিদায় নিজের পুত্রকে মধ্যে খেয়ে ফেলছে। এই রকম হাজারো প্রশ্ন আছে, আমরা করি না। দেখুন, যার যার ধর্ম সে সেই ধর্মের জায়গায় ধর্ম থাক। আপনারা হিন্দু ধর্মের লোক, আপনারা হিন্দু ধর্ম পালন করুন, আমাদের কোনো দ্বিধা নাই। তাহলে আপনারা দেখে শুনে উঠে পড়ে হিন্দু মুসলমানদের উপর কেন লাগছেন? আজকে আপনাদের বাংলাদেশে আসা, আজকে বাংলাদেশের প্রতিটা মানুষকে বিষাক্ত করা, প্রতিটা জায়গায় এই যে হিন্দুদের গোয়েন্দা দিয়ে ভরে গেছে। এই গোয়েন্দারা আমাদের দেশকে তছনছ করার জন্য, শেষ করার জন্য, আমাদের দেশের কলিজা টেনে বের করার জন্য সব সময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। অথচ আমাদের গদিসীনরা, ক্ষমতাসীনরা এটা বোঝেই না। এই যে এতগুলা লোক কুড়িগ্রামে দেখছেন, নওগাঁতে দেখছেন, একদল হিন্দুরা মুসলমান সেজে বাংলাদেশে প্রবেশ করছে। সাধারণ মানুষ যখন তাদেরকে ধরে, ধরার পর থানায় দেয়, থানা আবার তাদেরকে ছেড়ে দেয়। প্রকাশ্যে যখন আমরা দেখলাম যে, আচ্ছা বলেন তো, বাঘের কাছে কি আমরা যদি শিয়ালের কাছে মুরগি বাগিয়ে দিই, সেই মুরগি কি কোনোদিন থাকবে? ইসকন হিন্দুরা আমাদের মুসলমানদের সব কিছু তলে তলে শেষ করে দিচ্ছে, আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে। এই যে চতুর্দিকে আগুন লাগানো, এই আগুনের পিছনে এরা যে নাই, এর কোনো গ্যারান্টি আছে? আমার বিশ্বাস যে এর পিছনে হিন্দুদের অবশ্যই হাত রয়েছে, এটা আমার বিশ্বাস, ব্যক্তিগতভাবে বলছি। আপনারাও আপনাদের মতামত জাহির করেন। নথিপত্র পোড়া, আলামত পোড়া, দলিলগুলো নষ্ট করা, ইভেন কি আমাদের দেশের লোকজনও কিন্তু এদের সাথে জড়িত আছে, না থাকলে এরা এতগুলো করতে পারতো না। আমার কথা, প্রতিটি যেই জায়গায় হিন্দু দেখবেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, যারা বাংলাদেশের না তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হোক, যে যে দেশের সে দেশে তাদেরকে পাঠানো হোক। আমার একটাই কথা, ইসকন হটাও দেশ বাঁচাও। ইসকন হিন্দুরা থাকলে বাংলাদেশের সবসময় এরকম অঘটন ঘটতেই থাকবে, আপনারা কিচ্ছুই করতে পারবেন না। এই জন্য বলছি, বাংলাদেশকে রক্ষা করতে গেলে আগে এগুলো হটানো দরকার, কারণ দেশের শত্রু হলো ইসকন হিন্দু। শুধু ইসকন হিন্দুরা, যত হিন্দুরা আছে সবাই, সবাই উগ্রবাদী যারা। আর হিন্দুদেরকে একটাই কথা বলবো, আপনারা হিন্দু ধর্ম পালন করেন, আমার কোনো আপত্তি নেই। আমরা মুসলিম ধর্ম পালন করবো, আপনাদের কোনো আপত্তি থাকার কথা নয়। যার যার ধর্ম আমরা পালন করি। যুদ্ধ কী জন্য করা লাগবে? যুদ্ধ যুদ্ধ এখনই যুদ্ধ খারাপ জিনিস। যুদ্ধতে যে মানুষ প্রাণ যায় সেই মানুষ আর বেঁচে আসে না। আপনাদের একটা কথা বলবো, আপনারা আপনাদের জায়গা থাকুন। আপনারা যে জঘন্যতম আচরণ করছেন, এই এই যে দেখেন হিন্দুরা মুসলমানদের বাড়িঘর ভেঙে দেওয়া, মসজিদ গুঁড়া করে দেওয়া, ইভেন কি বাবরি মসজিদ মুসলমানের নাম থাকা সত্ত্বেও রাম মন্দির বানিয়ে দেওয়া, এবং মুসলমানদেরকে হত্যা করা, জয় শ্রীরাম বলানোকে কেন্দ্র করে মুসলমানদেরকে পিটানো, নামাজ অবস্থায় পিটানো, হিন্দুরা প্রতিনিয়ত মুসলমানদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে, মুসলমানদেরকে ধূলিসাৎ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কারণ একটাই কথা, অমুসলিমরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, এ কথা মনে রাখবেন।